আসসালামু আলাইকুম। আমি ডিম ২টা নিয়েছি, এখানে ভেঙে নিচ্ছি। নিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি দিলাম। দিয়ে এর মধ্যে নুডলসের মশলা ওইটা এখন ১ প্যাকেট দিয়ে দিব। আর দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিব বেকিং পাউডার, আর ১ কাপ ময়দা দিচ্ছি। আর এইখানে পটলটা আমি কুচি করে রেখেছিলাম, সেটা এখন এর মধ্যে মিশিয়ে নিব, পটলের মাঝখানের যেটা ওইটা। আর এই পটলটা আমি এইভাবে মাঝখানে গর্ত করে নিয়েছি, যে পুরটা তৈরি করেছি এখন ওই পুরটা আমি এর মাঝে দিয়ে দিব। এখন আমার এই পুরগুলো সব ভরা হয়ে গেছে। এখন আমি তেলে ভেজে নেব। এখানে আমি প্যান বসিয়ে নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে সব এক এক করে দিয়ে এখন উল্টিয়ে নিচ্ছি। দেখেন কতটা সুন্দর হয়েছে। যাদের পটল খেতে ইচ্ছা করে না তারা অবশ্যই বাসায় এইভাবেই ট্রাই করবেন, ভালো লাগবে খেতে। আমি সব তুলে নিচ্ছি এক এক করে। দেখেন কতটা সুন্দর হয়েছে। এইভাবে পটলের তরকারি রান্না করলে আমার খুব ভালো লাগে খেতে। এখন আমি এগুলা সব তুলে নিয়ে এখন এই প্যানের মধ্যে পেঁয়াজ কুচি অ্যাড করব, আর দিব পেঁয়াজ পেস্ট, আর দিব আদা পেস্ট এবং রসুন জিরা পেস্ট দিয়ে, আর দিব লবণ এবং মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে পানি দিয়ে দিব। আর দেব 2 থেকে 3 পিস কাঁচামরিচ। আবারও একটু পানি দিলাম, দিয়ে এখন ভালো করে নেড়ে নিব। এখন পানিটা ফুটে উঠেছে। এর মধ্যে পটলের যে পুর ভেজে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিলাম। এখন আলতো হাতে এটা নেড়ে দিতে হবে। আর দিচ্ছি টমেটো সস, দিলে ভালো একটা স্বাদ আসে। আর দিচ্ছি ঘি, ঘিটা আমি উপরে একটু দিয়ে দিলাম। আর দেখেন কতটা সুন্দর হয়েছে পটলের তরকারি। যাদের পটল খেতে ইচ্ছা করে না অবশ্যই এই তরকারিটা ট্রাই করবে।